হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো আছেন? আজকে ইটের গাঁথনি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ইটের পর ইট সাজিয়ে মশলা দ্বারা বন্ধন তৈরি করে ইটের গাঁথনির কাজ করা হয়ে থাকে। এই মশলা শুধু ইটগুলো পরস্পরের মধ্যে বন্ধন সৃষ্টি করে না, এটি ইটের গাঁথনির শক্তি যোগায়। ইটের গাঁথনির কাজ দ্বারা বাড়ির দেওয়াল ভিত্তি নির্মাণ করা হয়ে থাকে। ইটের গাঁথনির কাজে শক্তি কয়েকটি বিষয়ের উপর নির্ভর করে। প্রথম শ্রেণীর ইট হতে হবে এবং এই মান যাচাই করে তারপর নির্মাণ কাজ শুরু করতে হবে। সিমেন্ট, বালি ও পানি মিশ্রণের তৈরি মশলা 30 থেকে 45 মিনিটের মধ্যে ব্যবহার করতে হবে, কারণ এরপর মশলা জমে কার্যকারিতা কমতে শুরু করে এবং সিমেন্টের শক্তি ঠিক থাকে না। কোনোভাবেই শক্ত হয়ে যাওয়া মশলা নরম করার জন্য নতুন করে পানি মেশানো যাবে না, অথবা শুকনো মশলা নতুন মশলা বানানোর মশলার সাথে কখনো মিশিয়ে ব্যবহার করা যাবে না। ইট ভেজানো, মশলা তৈরি ইত্যাদি কাজের সুপেয় পানি ব্যবহার করতে হবে, অর্থাৎ যে পানিগুলো পান করার মতো পানি সেই পানিগুলো ব্যবহার করতে হবে। গাঁথনির কাজের জন্য মশলা তৈরিতে সাধারণত চিকন বালি ব্যবহার করা হয়ে থাকে। এর এফএম সাধারণত 1.2 হয়ে থাকে। মশলা ব্যবহারের উপাদানগুলোর প্রচলিত অনুপাত নিয়ে আলোচনা করা যাক। আমাদের দেশে সাধারণত ভার বহনকারী দেওয়ালের, অর্থাৎ যেগুলো 10 ইঞ্চি বা এর অধিক পুরুত্ব বিশিষ্ট কাজের জন্য 1 ভাগ সিমেন্ট ও 6 ভাগ বালি মিশিয়ে মশলা তৈরি করা হয়। এক্ষেত্রে গাঁথুনিতে মশলার পুরুত্ব হবে হাফ ইঞ্চি বা 12 mm। সীমানা প্রাচীর বা পার্টিশন দেওয়ালের, অর্থাৎ 5 ইঞ্চি পুরুত্ব বিশিষ্ট কাজের জন্য যেখানে 5 ইঞ্চি ব্রিকের কাজ হবে সেখানে 1 ভাগ সিমেন্ট ও 4 ভাগে বালি মিশিয়ে মশলা তৈরি করতে হয়। সেক্ষেত্রে গাঁথুনির মশলা পুরুত্ব হাফ ইঞ্চি বা 12 mm হয়ে থাকে। গাঁথুনির ক্ষেত্রে একদিনে সর্বোচ্চ 5 ফুট এবং একেবারে সর্বোচ্চ 3 ফুট পর্যন্ত গাঁথুনি কাজ করা উচিত। কোনোভাবেই একেবারে 3 ফুটের বেশি গাঁথুনি কাজ করা উচিত নয়, কারণ এতে করে দেয়াল বাঁকা হওয়া ও হেলে পড়া সম্ভাবনা থাকে। অর্থাৎ একদিনে 5 ফিটের উপরে গাঁথা যাবে না কোনোভাবেই। ইটের গাঁথুনির কাজ প্রথম শ্রেণীর ইট ব্যবহার করতে হবে। কাজের ব্যবহারের পূর্বে ইট পরিষ্কার পানিতে ভালোভাবে ভিজিয়ে নিতে হবে। ইটের কাজ শুরুর আগে, অর্থাৎ ইটের কাজ শুরুর 12 ঘন্টা পূর্বে ইট হাউজে ভিজিয়ে নিলে অনেক ভালো হয়। কাজ শুরু করার 1 ঘন্টা পূর্বে ভিজানো ইট হাউস থেকে উঠিয়ে শুকাতে হবে। গাঁথুনির সর্বত্র যথাযথ বন্ড রক্ষা করতে হবে। বন্ড তৈরির ক্ষেত্রে বাদে ইটের ব্যাট ব্যবহার করা যাবে না। মশলার জয়েন্ট বা জোড়া হাফ ইঞ্চি বেশি পুরুত্ব হবে না। ইটের গাঁথুনির কাজ কমপক্ষে 7 দিন কিউরিং করতে হবে। গাঁথুনির কাজ শেষ হওয়ার 28 দিন পর প্লাস্টার করা উচিত। এবার আসি কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে বা লক্ষণীয় বিষয়। তা হচ্ছে গাঁথুনির কাজে ব্যবহৃত ইট ব্যবহারের পূর্বে কমপক্ষে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে এবং কাজ শুরুর 1 ঘন্টা আগে শুকাতে দিতে হবে। ইটের সংযোগের সময় অধিক দৃঢ়তা এবং মজবুত গাঁথুনির জন্য সবসময় ইটের ফ্লোক মার্ক সংযোগ উপরে দিকে রাখতে হবে। ইটের দেওয়াল নির্মাণের সময় ইটের সাথে ইটের সংযোগ এর সময় মর্টারের পুরুত্ব আধা ইঞ্চি অর্থাৎ হাফ ইঞ্চি বা 12 mm হতে হবে। দেয়াল গাঁথুনি দেওয়ার সময় একেবারে সর্বোচ্চ 5 ফিটের ঊর্ধ্বে গাঁথুনি করা কোনোভাবেই উচিত নয়।